আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে
সম্প্রতি সময়ে কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন ইস্যুতে দেশের জনপ্রিয় অভিনেতা মারজুক রাসেলের নামে একটি ফেসবুক পেজ থেকে বিভিন্ন স্ট্যাটাস, পোস্ট শেয়ার করা হচ্ছে, যেখানে সরকার বিরোধী উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, সাধারণ মানুষের মাঝেও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বিষয়টি নিয়ে বেশ বিব্রতকর অবস্থায় পড়েছেন অভিনেতা মারজুক রাসেল, কারণ পেজটি তার নামে তৈরি করা হলেও এই পেজের নিয়ন্ত্রণে তিনি নেই। অন্য কোনো ব্যক্তি অভিনেতার নাম ও ছবি ব্যবহার করে পেজটি পরিচালনা করছেন। যে কারণে রোববার রাজধানীর ডিবি কার্যালয়ে অভিযোগ জানাতে হাজির হয়েছেন মারজুক রাসেল। সেখানে ডিবি প্রধান হারুনার রশিদের সঙ্গে দেখা করেন তিনি। ডিবি কার্যালয়ে হাজির হয়ে গণমাধ্যমকে এই অভিনেতা বলেন,
ফ্যান পেজ, এই পেজ, সেই পেজ, এগুলা।
আমার নাম ও ছবি ব্যবহার করে একটি ভুয়া পেজ থেকে দীর্ঘদিন ধরে উস্কানিমূলক পোস্ট দেওয়া হচ্ছে, যেটার সঙ্গে আমার কোনো সম্পর্ক ও সম্পৃক্ততা নেই। বিষয়টি নিয়ে আমি বিব্রত হচ্ছি। যারা আমাকে চেনেন, বিশেষ করে আমার লেখালেখি, অভিনয়, জীবনযাপন সম্পর্কে ধারণা রাখেন, তারা জানেন এগুলো ফেক পেজ। মারজুক রাসেল বলেন, আজ হারুন স্যারের সঙ্গে দেখা করতে এসেছি। যারা আমার নামে এই ফেক পেজগুলো চালাচ্ছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, কারণ এই পেজগুলোর কারণে আমি আমার দর্শক ভক্তদের কাছ থেকে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছি। গুণী পরিচালক mostofa sarwar farooki নির্মাণ করেছেন বেশ কিছু চলচ্চিত্র। দেশে বিদেশে সমাদিত এই পরিচালক বিভিন্ন সময়ে নানা প্রতিবাদে মুখর থাকেন, চেষ্টা করেন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কলম ধরার। চলমান শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন, কারফিউ ও গণগ্রেপ্তার নিয়েও তিনি বেশ সরব। একের পর এক পোস্ট দিয়ে জানাচ্ছেন প্রতিবাদ। গতকাল বিকেলে দেশের সরকারের উদ্দেশ্যে লিখলেন বেশ কিছু বার্তা, সঙ্গে যুক্ত করলেন কয়েকটি ছবি, যেগুলো গায়ক অর্ণব সহ নাম না জানা শিল্পীদের। তিনি লেখেন, মানুষের ক্ষোভের ভাষা পাঠ করেন। গায়ক শিল্পী অর্ণবের আঁকা এই দুইটা ছবি সেই ক্ষোভেরই একটা উদাহরণ। এরকম আরও বহু মানুষকে দেখেছি যারা বিএনপি করে না, অনেকে আছে কোনো দলই করে না, কেউ কেউ ট্র্যাডিশনালি সফট টু আওয়ামী লীগ। সবাই প্রচণ্ড ক্ষুব্ধ। মনে রাখবেন অরুন্ধতী রায়ের কথাটা, মানুষের মনের ভিতরে ক্ষোভ আর ঘৃণার চেয়ে বিধ্বংসী কোনো মারণাস্ত্র নাই। তিনি আরও যুক্ত করে বলেন, কোথায় ছাত্র, কিশোর, শিশু হত্যাকারীদের বিচার দেখার কথা, সেখানে আমাদের প্রতিদিন ঘুম থেকে উঠে শুনতে হচ্ছে উদ্ভট সব কাহিনী। এসব আজব শাক দিয়ে কি লাশের মিছিল ঢাকা যাবে? গেছে কোনো কালে? সারা দুনিয়ার মিডিয়া কি বলছে দেখেন, এমনকি পাশের দেশ ভারতে কি বলা হচ্ছে সেটাও দেখেন। বর্তমান সময়ে পুলিশ কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন এই পরিচালক। বলেন, এখন শুনছি লুঙ্গি খুলে ধর্ম চেক করার মতো ছেলে মেয়েদের মোবাইল চেক করা হচ্ছে রাস্তাঘাটে, রাতের বেলা বাচ্চাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি কোনো অধিকৃত ভূমি নাকি স্বাধীন দেশ? কয় প্রজন্মের মন বিষিয়ে তুলছেন, এটা কি বুঝতে পারছেন? মানুষ কখন টিপিং পয়েন্টে পৌঁছে যায় জানেন তো?